শুরুতেই বলে দিই, এখানে যে ওয়াজ মাহফিল লেখা আছে এটা কিন্তু ওয়াজ মাহফিলের জন্য না। আপনার চাইলে এখানে ইসলামী মহাসম্মেলন, ওয়াজ মাহফিল, তাফসিরুল কুরআন মাহফিল ইত্যাদি যে কোনো যেটা দিয়ে আপনাদের ইচ্ছা সেটা দিয়ে কাস্টমাইজ করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে চমৎকার একটি মাহফিলের ব্যানার, মানে গেইটে যে ব্যানার ব্যবহার করা হয় এই ব্যানারের PLP file share করবো। আপনারা যদি এই ফাইলটি সংগ্রহ করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করেন। পাসওয়ার্ড পেয়ে যাবেন। পাসওয়ার্ড আমি মুখে বলে দিব, জাস্ট মুখে বলে দিব। আপনারা ভিডিওটি কন্টিনিউ করলে জানতে পারবেন, কোনো প্রকার লেখা থাকবে না, জাস্ট মুখে বলে দিব। ভিডিওটি কন্টিনিউ করলে 6 সংখ্যার পাসওয়ার্ড পেয়ে যাবেন। কীভাবে ডাউনলোড করবেন, কীভাবে কাস্টমাইজ করবেন ওই নিয়ে আমার আলাদা একটি ভিডিও আছে, ওই ভিডিওটি দেখে আসলে বুঝতে পারবেন। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ভিডিওটি শুরু করবার আগে যে কথা না বললেই নয়, আপনি যদি এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত ডিজাইন টেক রিলেটেড ভিডিও আসে যা আপনার অনেক কাজে আসবে। তো দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। আজকের ভিডিওর প্রথম দুইটি পাসওয়ার্ড হচ্ছে 5। ওকে, সো 5 দুইটি দিবেন, প্রথম দুইটি পাসওয়ার্ড। আমি সরাসরি অ্যাপের ভেতরে চলে যাচ্ছি এবং কীভাবে কাস্টমাইজ করতে হয় তা দেখানোর চেষ্টা করবো। অ্যাপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে অ্যাপটি ইনস্টল করতে পারেন। যদি না পারেন আমার আলাদা একটি ভিডিও আছে, ওই ভিডিওটি দেখে আসলে বুঝতে পারবেন অ্যাপ কীভাবে ডাউনলোড করতে হয়, কীভাবে অ্যাপ দিয়ে ফাইল কাস্টমাইজ করতে হয়। আমি অ্যাপের ভেতরে চলে যাচ্ছি। আপনারা এই অ্যাপটি প্লে স্টোরে পেয়ে যাবেন, সেখান থেকে ইনস্টল করে নেবেন। চাইলে প্রিমিয়াম ভার্সনও ব্যবহার করতে পারেন। প্রিমিয়াম ভার্সন পেতে হলে আমার হোয়াটসঅ্যাপে জয়েন হয়ে আমার এই ইনবক্সে বা অ্যাডমিন ইনবক্সে যোগাযোগ করলে আপনারা এই অ্যাপের প্রিমিয়াম ভার্সনটা পেয়ে যাবেন। আচ্ছা, এখান থেকে আপনার ডাউনলোড করা PLP ফাইলটি ইনপুট করতে হবে। আমি আমার এডিট অপশন থেকে আমার যে মাহফিলের যে ব্যানারের যে PLP file আছে সেটা আমি ওপেন করে দিচ্ছি। আমার এটা এডিট অপশনে রাখা আছে, আমি এটা ওপেন করে দিচ্ছি। আচ্ছা, ওপেন করার পর এইরকম ইন্টারফেস আমার সামনে চলে আসছে। এখানে যে আসল বিষয় যেটা আছে সেটা হচ্ছে, অনেকে বলে ভাই এখানে তো ওয়াজ মাহফিল লেখা আছে, আমাদের এটা তো ইসলামী মহাসম্মেলন, আমরা এটা এখানে কি করব? তো কোনো সমস্যা নেই, আপনাদের জন্য এই অপশন আমি রেখেছি যাতে আপনারা এখান থেকে নিজেদের মতো লিখে কাস্টমাইজ করতে পারেন। আচ্ছা, আমি যদি এখানে ওয়াজ মাহফিল যে লেখা আছে এটার উপরে ডবল ট্যাপ করি, দেখতে পাচ্ছেন এটা এডিটের অপশন চলে আসছে। এখান থেকে যদি আমি ইসলামী মহাসম্মেলন লিখে দিই সেক্ষেত্রেও সেটা কাস্টমাইজ করা যাবে। আচ্ছা, আমি একটু লিখি ইসলামী মহাসম্মেলন। আচ্ছা, ওকে, এটা আমি লিখলাম, লিখে এটা একটু কাস্টমাইজ করি, নিচের দিকে রাখি। আচ্ছা, তারপর ডানে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখানে ইসলামী মহাসম্মেলন চলে আসছে। দেখতে পাচ্ছেন এখানে ইসলামী মহাসম্মেলন চলে আসছে। তো এখানে যদি আপনারা একটু ছোটো করে এখানে বসিয়ে দেন সুন্দর করে, এখানে চাইলে বসাতে পারবেন। ওকে, সো আমি ভিডিওটা একটু একটু স্কিপ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, দেখতে পাচ্ছেন ইসলামী মহাসম্মেলন কিন্তু এখানে লিখে দেওয়ার সাথে সাথে এটা কিন্তু এখানে সেট হয়ে গেছে। তো এইভাবে আপনাদের যদি এটা তাফসিরুল কুরআন মাহফিল হয়, ওয়াজ মাহফিল হয়, মানে যে কোনো মাহফিল হয়, ইসলাহি মাহফিল আছে, যে কোনো মাহফিল হলে এখান থেকে জাস্ট এখান থেকে পরিবর্তন করে আপনারা কাস্টমাইজ করতে পারবেন, একটু দেখে কাস্টমাইজ করতে পারবেন। এখানে যে ওয়াজ মাহফিল দিচ্ছি, ওয়াজ মাহফিল এখানে দেওয়া আছে তা না, আপনারা এখান থেকে নিজেদের ইচ্ছা মতো লিখে কাস্টমাইজ করতে পারবেন। আচ্ছা, আজকের ভিডিওর মধ্যখানের দুইটি পাসওয়ার্ড হচ্ছে 5। ওকে, সো 5 দিবেন, মধ্যখানে দুইটি পাসওয়ার্ড এখানে দেখা যাচ্ছে না, আমি একটু বড় করে লিখে দিই, এই হচ্ছে 5। ওকে, সো মধ্যখানের দুইটি পাসওয়ার্ড, শেষে দুইটি পাসওয়ার্ড, ভিডিওটি কন্টিনিউ করুন, জানতে পারবেন।
এখান থেকে লেয়ারে টাচ করলে বাকি টুলস যেটা যেটা আছে ওইগুলো এডিটেবল আছে, আপনি দেখে কাস্টমাইজ করতে পারেন। এখানে দেখানোর কিছু নেই, জাস্ট সাইজের যে বিষয় যেটা আছে সেটা বলি। এটা হচ্ছে 3 ফুট বাই 8 ফুট। ওকে, সো আপনারা যদি চান 3 foot by 6 foot, 7 foot, 5 foot, 4 foot পারবেন, জাস্ট বড় করতে পারবেন না। 3 ফুট বাই 9 ফুট থেকে 10 ফুট করতে পারবেন না। এটা জাস্ট 3 ফুট বাই 8 ফুট দেওয়া আছে, ডিফল্ট যে সাইজ আছে ওইটা। আপনারা চাইলে 3 ফুট বাই 7 ফুট, 6 ফুট, 5 ফুট এইভাবে কমিয়েও চাইলে ব্যবহার করতে পারেন, বা 8 ফুট রেখেও ব্যবহার করতে পারেন। সেটা হচ্ছে আপনাদের গেইটের মাপ অনুযায়ী এটার সাইজ আসবে। তো আপনারা যদি চান লম্বা করতে পারবেন, যেখানে প্রিন্ট হবে সেখানে যদি উনি একটু মানে ইয়ে করেন সাইজটা, মানে ক্রপিং করে সাইজটা একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে হয়ে যাবে। জাস্ট এখান থেকে একটি ব্ল্যাঙ্ক পেজ নিতে হবে। একটু বলি, যারা প্রিন্ট করেন বলি, যদি আপনার ভিডিওটি দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন। জাস্ট একটা ব্ল্যাঙ্ক পেজ নেবেন, আপনাদের যেখানে প্রিন্ট করবেন এতে আপনারা যেই অ্যাপ থেকেই প্রিন্ট করুন সেখানে আপনারা একটা ব্ল্যাঙ্ক পেজ নেবেন, পেজের সাইজ দিবেন 3 ফুট ভাই আপনারা 9 ফুট বা 10 ফুট দিতে পারেন। তো সেক্ষেত্রে এটা কিন্তু পিকচার আকারে থাকবে, এটাকে জাস্ট আপনার ওই ব্ল্যাঙ্ক পেজের উপর নিয়ে সুন্দর করে একটু টেনে বসিয়ে দিবেন, জাস্ট সাইজ মতো বসিয়ে দিয়ে প্রিন্ট মারবেন, এটা হয়ে যাবে, আশা করবো হয়ে যাবে, প্রবলেম হবে না। তো সাইজের বিষয়টা আশা করবো ক্লিয়ার হয়েছে। এখান থেকে এটি ক্লিয়ার কোয়ালিটিতে সেভ করতে হলে শেয়ার অপশনে টাচ করবেন, তারপর এখান থেকে ডিফল্ট অপশনটি পরিবর্তন করবেন, করে আলট্রা করবেন, করে সেভ টু গ্যালারিতে টাচ করবেন, এটি ক্লিয়ার কোয়ালিটিতে গ্যালারিতে হয়ে যাবে। যদি ক্লিয়ার না হয় তাহলে অবশ্যই প্রিন্ট হবে না, এটা ক্লিয়ার হতে হবে। আচ্ছা, যদি গ্যালারিতে গিয়ে আমি দেখি একটু, দেখতে পাচ্ছেন এখানে খুবই ক্লিয়ার কোয়ালিটিতে কিন্তু সেভ হয়েছে। এটা কিন্তু যদি প্রিন্টও করি তাহলে কোনো সমস্যা হবে না, এখান থেকে প্রিন্ট করলে সমস্যা হবে না। আর আমি আবারও বলে রাখি, এখানে যে ইসলামী সম্মেলন আছে এটা আপনার ওয়াজ মাহফিল, তাফসিরুল কুরআন মাহফিল, ইসলাহি মাহফিল যে কোনো কিছু লিখে কাস্টমাইজ করতে পারবেন আপনাদের ইচ্ছা মতো। তো সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, আপনারা এখান থেকে দেখে কাস্টমাইজ করতে পারবেন। তো আজকের ভিডিওর শেষ দুইটি পাসওয়ার্ড হচ্ছে 5। ওকে, শেষের দুইটি পাসওয়ার্ড হচ্ছে 5। ওকে, সো এই 6টি পাসওয়ার্ড দিয়ে আপনারা ফাইলটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করতে কাস্টমাইজ করতে কোনো প্রকার সমস্যা হলে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, অ্যাডমিন আছে, আপনারা এখান থেকে যোগাযোগ করলে সমাধান পেয়ে যাবেন। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। চাইলে আমি আলাদা একটি ভিডিও তৈরি করে রেখেছি ডাউনলোড প্লাস কাস্টমাইজের উপর, ওই ভিডিওটি দেখে আসলে আপনারা অন্তত ধারণা পাবেন কীভাবে ডাউনলোড করতে হয়, কীভাবে কাস্টমাইজ করতে হয়। দেখা হবে, সরি কথা হবে নতুন কোনো ডিজাইন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।